জীবন যে কত মানে কষ্টকর হতে পারে, জীবন যে কত মানে নিষ্ঠুর হতে পারে, আবার জীবন যে কত ভালোময় হতে পারে, একটা মানে মানুষের একটা জার্নি বা একটা যে কোনো জিনিসের মাধ্যমেই মানুষ অভিজ্ঞতার সামিল হয়। আমিও সেই অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আমার নেবাই বুজিরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ তোমার বোন অনেক ভালো আছি। আজকে একটা লঞ্চ জার্নি অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব, এক্সপিরিয়েন্স বলতে পারো। এখানে ফার্স্ট অফ অল আমি তো লঞ্চে উঠে গেছি। লঞ্চে উঠে যাওয়ার পরে তোমার হচ্ছে দুইটা লঞ্চ পাশাপাশি ছিল। এখন দেখো এই লঞ্চের ভিতরে মানে মনুরা থাকে বিভিন্ন, আমরা তো দক্ষিণ অঞ্চল মাসে এ কয় আমি ভাত খাবো, আমার ভাত দাও মা, কান্দাকাটি বিভিন্ন রকম, আমার ভাত দাও না কা, ভাই বোন মানে মারামারি কাটাকাটি কি একটা মানে এই খুনসুটি আমরাও ছোটোবেলা করেছিলাম, এটা দেখে মনে পড়ে আর কি। এখানে আবার প্রেমিক প্রেমিকা, ও সোনা তুমি কোথায়, তারা কথা বলতেছে। আবার এখানে একটা মেয়ে আবার দাঁড়িয়ে মানে সেও উপভোগ করতেছে দেখে আর কি, মানে সব কিছু সেটাও একটু ক্যাপচার করলাম। তারপরে এখানে আবার আরেকজন সালমান খান বডি দিছে, ওফ কেঁদো না কেঁদো না। পরে আবার আরেকজন করতেছে কি এই যে ছাড়বে এই মানে আমি ইয়া করতেছে, আরেকজন ও খিয়া এটা হচ্ছে উনি হচ্ছে মানে খুলতেছে। আরেকজন আবার এই যে তুমি কই তুমি কই, সে আবার তার হচ্ছে ওয়াইফকে টেক্সট দিতেছে। এখন হচ্ছে বিভিন্ন মানে যারা আছে সবাই মানে লং জার্নি করবে তারাও দেখতেছে, মানে যতবারই আপনি করবেন তার ততবারই আপনি এক একটা এক্সপিরিয়েন্সের সামিল হবেন। এখানে আরেকটা জিনিস মজার জিনিস হচ্ছে দুইটা লঞ্চ একসাথে হচ্ছে আপনার এরা হচ্ছে একটা কম্পেয়ার করতেছে, মানে কি কম্পিটিশন চলতেছে কে আগে মানে যেতে পারে। এই আমাদের আমরা ছিলাম পারাবাত হচ্ছে ছয় না দশে, আর ওরা ছিল অ্যাডভান্সার ওয়ান মানে এক আর কি। এই তো ফুল ফোর্সে মানে যাইতেছে। শোনেন, এই আমি যে এই কম্পিটিশনটা এটা আমি কখনোই হচ্ছে সাজেস্ট করবো না, কারণ এটার জন্য অনেক দুর্ঘটনা ঘটতে পারে। জোয়ারের কারণে দুইটা লঞ্চ যদি ধাক্কা খায় এটা পড়ে যাওয়ার সামিল হয়, এটা তো মানে এরা কেন বোঝে না আমি জানি না। এতে অনেক মানুষ বিপদের সম্মুখীন হয়। আমাদের লঞ্চ তো ধাক্কা দিয়ে মানে মানে আমাদের লঞ্চের কোনো ক্ষতি হতো না, কিন্তু অ্যাডভান্সার এক একটু ছোটো ছিল, এটা ধাক্কা মানে ওর ক্ষতি হইতো অনেক। তারপর দেখেন এই একটা মিষ্টি মেশে সেজে গুজে এই যে ধাক্কা খাবে সেই এক্সপিরিয়েন্স দেখতেছিল, মানে কি বলবো আমার যে মানে কি বলবো আমার অনেক ভয় লাগতেছিল। তারপর সবাই মানে সব কিছুর এক্সপিরিয়েন্স নিতেছিল। বা এই দেখেন এখানে স্বামী তার স্ত্রীকে খাবার দিচ্ছে, কত ভালোবাসা, মানে দেখে বিভিন্ন ধরনের রোমান্টিক গান মনে পড়ে যে তুমি যে আমার কত চেনা। পরে এইটা নিয়ে আমি হচ্ছে আবার ইয়ে করলাম, পরে আবার রুমের দিকে গেলাম ব্যাগ ট্যাগ রেখে, তারপর আবার হচ্ছে নেমে পড়েছি যে কোনটা কি আমি দেখতে পারি। এরপরেই তো দুইটা কম্পিটিশন করতেছে কে আগে যেতে পারে কে আগে যেতে পারে। আর এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।